আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো আজ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাতে কিছু শিখতে পারবেন, কিছু জানতে পারবেন। তো নতুন একটা ভিডিওর যে জিনিসটা নিয়ে আসছি, মাছ মারার ক্ষেত্রে অনেকেই আছে কিছু আপনাদের জানাবে না, কিছু বোঝাবে না। তো আমরা যে ফলটা নিচে, ফলটা কি ফল যারা শিকারী ভাইরা আছেন তারা বলতে পারবেন। আর যারা নতুন শিকারী ভাইরা আছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন, যাতে নতুন কিছু শিখতে পারেন। তো এটা ভাজা লাগবে, ভাজা কেমনভাবে ভাজতে হবে চলুন আপনাদের দেখাই নিয়ে আসি। ভাজার পরে এটা গুঁড়ো করতে হবে সেটাও আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকুন। তো আপনাদের দোয়ায় আমি ভাজা শুরু করলাম, কেমনভাবে ভাজতেছি সবাই দেখবেন। আর অবশ্যই ভাজার সময় চুলোর জালটা লিবনো লিবনো থাকবে, যাতে জিনিসটা পুড়ে না যায়। আর এটা হচ্ছে কাতলা মাছের খুবই একটা কার্যকারী জিনিস, যা অনেকে আপনাদের বলবে না। আমি যতটুকু জানি বা বুঝি, আগেও আপনাদের বলেছি যে আপনাদের দেখাবো এবং শেখাবো, তাই আপনাদের দেখাচ্ছি। এবং ভাজার সময় যাতে পুড়ে না যায়, এটা ভাজা শেষ হওয়ার পরে আমি দেখেন মিষ্টি চার নিয়ে চলে আসছি। এটা হচ্ছে মিষ্টি চার, এবং এই মিষ্টি চার দিয়ে আপনার হচ্ছে কাতলার লাড্ডুতে যে ল্যাপিংটা দেওয়া লাগে লাড্ডুর জন্য, সেই ল্যাপিংটা আমি তৈরি করতেছি। তো এটা হচ্ছে সেই গুঁড়া, আমি ভাজার পরে খুব সুন্দর করে গুঁড়ো করে নিছি। আপনারা এরকম গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নেওয়ার পরে এখানে দেবেন, দিয়ে সুন্দর করে মাখায় নেবেন, যাতে একটার সাথে একটা উপাদান খুব সুন্দরভাবে মাখে। আর এটা কেউ যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আমাদের কমেন্ট বক্সে জানালে আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর চারও আমরা বিক্রি করি, খুব উন্নত মানের এবং খুব ভালো একটা চার, যদি কারোর লাগে তা বলতে পারেন। আর ল্যাপিংটাও আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ফলটার নাম কি কেউ হয়তো জানেন না, তো আপনাদের ফলটার নাম বলে দিই। ফলটার নাম হচ্ছে কাকলি ফল, যা বাজারে গেলে আপনারা অবশ্যই পাবেন। কাকলি ফল বললে এর দাম অনেক, তিনশো টাকা হয়তো খুব সম্ভব শোয়া নেবে। আর যাদের যারা জানেন বা যারা বোঝেন তারা অবশ্যই তো মানে রেজাল্টটা কেমন আপনারা জানবেন। তো তাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট যে ভিডিওটা একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাতে কিছু শিখতে পারবেন, কিছু বুঝতে।